বন্দেহং শ্রীগুরুন বৈষ্ণবাংশ চ শ্রীরূপং সগ্রজাতং সহগণ রঘুনাথং বীতং তং সজীবম সাদ্বৈতং সবধূতং পরিজন সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধাকৃষ্ণ পদান সহগণ ললিতা শ্রী বিশাখাম্বিতাংশ চ। অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
হরে কৃষ্ণ বন্ধুরা, তো আমি আবারও আজকে আরও একটি কোশ্চেন নিয়ে আমি প্রভুর সামনে চলে এসেছি। তো আজকের ভিডিওটি আমি কোশ্চেন করছি, সেই কোশ্চেনের উত্তর আমাকে প্রভু দেবে। তো আমার আজকের প্রশ্ন হলো, হিন্দু ধর্মে যে শিক্ষা নেওয়ার ব্যাপারটা, এটা কতটা প্রযোজ্য? মানে আমি যদি শিক্ষা না নিই, শিক্ষা বা যে দীক্ষা আমি না নিই, তো আমি কি হিন্দু ধর্মে যে মান সম্মানটা সেটাকে আমি পাবো না, আমি অন্য কোনো সম্প্রদায় হিসেবে গণ্য গণ্যতা পাবো?
আচ্ছা, প্রথমে হচ্ছে শিক্ষা হচ্ছে প্রত্যেকটা মানুষকে নিতে হবে। শিক্ষা নেওয়াটা বলতে গেলে পুজো আশ্রয় কিভাবে করতে হয়, কিভাবে তাকে আরতি করতে হয়, মালা কিভাবে জপতে হয়, এগুলো যারা ইসকনের বা যারা গৌড়ীয় মঠের আছে তাদেরকে তাদের বিধি নিষেধ আলাদাভাবে দেয়া দিয়ে দেওয়া হয়। যেরকম ইসকনের ক্ষেত্রে নামহট্টেতে সব কিছু পাওয়া যায়, আর গৌড়ীয় মঠের ক্ষেত্রে হচ্ছে সাধন সংকেতে সব কিছু পাওয়া যায়। ওটা হচ্ছে নিজের নিজের জিনিস, নিজের নিজের সাধন বল। এবার দীক্ষাটা কি নেওয়াটা আবশ্যক, দীক্ষা কি নিতেই হবে, এটা জানতে হবে আগে। কারণ দীক্ষা না নিলে সনাতন শাস্ত্রে কি ওঠা যায় না, এরকম একটা ব্যাপার আছে।
হুম।
আমি শিক্ষা কেন নেব বা দীক্ষা কেন নেব, এরকম কথা আসে।
কেন নেব?
তো এখনকার সমাজে তো সবই তো গিরিশ ঘোষ হয়ে গেছে। গিরিশচন্দ্র, গিরিশের নাম শুনেছ? গিরিশ হচ্ছে রামকৃষ্ণ দেবের একজন শিষ্য।
হুম।
যে গিরিশ ঘোষকে, গিরিশ ঘোষ মদ্যপ অবস্থায় এসে রামকৃষ্ণকে বলেছিল যে আমি কোনো মানুষকে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু বলে মাথা নিচু করতে পারবো না, হুম, আমি এটা বলে মাথা নিচু করতে পারবো না।
গুরু ব্রহ্মা মহেশ্বর।
এখনকার বেশিরভাগই মানুষ হচ্ছে ওই সে গিরিশ ঘোষ। একটাই কথা জানে, মা বাবাকে সেবা করবো, সৎ পথে চলবো, তাহলে আমার ধর্ম হয়ে যাবে।
হুম।
আমার প্রশ্ন এখানেই যে মা বাবাকে সেবা করবো ঠিক আছে, ভালো কথা, একদম খারাপ কথা না, কিন্তু মা বাবা চলে যাওয়ার পরে কার সেবা করবো?
তখন কি তাহলে তোমার ধর্ম নষ্ট? তোমার ধর্ম থাকে না তখন?
অবশ্যই থাকে।
তখনও ধর্ম থাকে।
অবশ্যই থাকবে।
পিতামাতা কি শুধু বাহ্যিক দৃষ্টিতে বাইরেই আছে? আমাদের অন্তরে পিতামাতার স্থান নেই?
অবশ্যই আছে।
সেই পিতামাতারও তো আমাদেরকে জানা উচিত, সেই পিতামাতাগুলো কে, কোথায় আছে, তাকে কিভাবে দেখবো, এগুলো তো জানা উচিত। কোন কোন সত্তা নিয়ে আমি এসেছি, যেহেতু তাদের কাছ থেকে আমি জন্মগ্রহণ করেছি।
অবশ্যই জানা উচিত।
একটা কথা বলা হয় যে আত্মজ, সন্তানকে বলা হয় আত্মজ। আত্মজ মানে, আত্ম মানে আমি, আমি সেই নিজে আত্মজ।
আমি এখানে বলতে পারো আমি কে, এক কথা, তাই তো?
হ্যাঁ, আমি সেই নিজে, সন্তান মানে আমি সেই নিজেই।
হুম।
তো দীক্ষার ক্ষেত্রে হচ্ছে উম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর বলা দরকার নেই। যারা যারা ভাবে যে কঠোরভাবে দীক্ষা নেব না, তাদের যাওয়ার দরকার নেই গৌড়ীয় মঠ কিংবা ইসকনে, বলবো না যেতে,
হুম, তাহলে?
যেতে বলবো না একটাই কারণ, সেটা হচ্ছে মানুষ যদি আগে শোনে না যে নিরামিষ খেতে হবে, আগে দশ হাত ধরে পালায় যে নিরামিষ খেতে হবে সনাতন শাস্ত্রে। অনেকে তো আবার বলে যে আত্মা যা চাই তাই খাবো,
হ্যাঁ, এই কথা অনেকে বলে।
আত্মা চাই যতদিন মন চাইছে খাবো। আমাদের প্রত্যেক বেশিরভাগ মানুষ বেশিরভাগ মানুষ আত্মা যে কটা সেটাই জানে না। এত যে সনাতন ধর্ম পিছিয়ে পড়ে যা পড়ার একটাই কারণ, সেটা হচ্ছে একটা মানুষ নিজেই জানে না তার আত্মা কটা। ঠিক আছে? তো আর কোন আত্মার কি আহার, এটা যদিও সাধনার নিজস্ব একটু নিগূঢ় কথাবার্তা, তাই সেই দিকে আর গেলাম না। তো দীক্ষাটা কেন নেব? হরিভক্তি বিলাস হচ্ছে সনাতন শাস্ত্র, তাই তো?
হুম।
আচ্ছা, ব্রহ্মবৈবর্ত পুরাণ, তারপরে হচ্ছে চৈতন্য চরিতামৃত, বিষ্ণু পুরাণ, আবার সিদ্ধান্তের অনেক গ্রন্থ পাওয়া যায়। অমিয় নিমাই চরিতেও কিছু কিছু মহা মহাপ্রভুর এ টু জেড ওর ভিতর পড়া আছে। এইগুলো দেখলে তো বোঝা যায় দীক্ষা কেন নেব। দীক্ষা ব্যতীত কোনো মানুষ যদি জপ তপ দান ধ্যান, ঠিক আছে, যা কিছুই করুক না কেন, সব নিষ্ফল। আচ্ছা, আপনাদের একটা জিনিস বলছি, সেটা হচ্ছে যখন সামান্য জিনিস, একদম সামান্য, দেখো বিষয়টা যে যখন ভাইফোঁটা হয়,
হুম।
এগুলো কিন্তু সামান্য জিনিস, হিন্দু ধর্মের কিছু কিছু অংশ, কিছু কিছু পার্ট।
হুম।
আবার যখন একটা ছেলের বিবাহ সূত্রে বন্ধন হতে যায়, তার আগে কি করতে হয় যে বিবাহ আগে আশীর্বাদের একটা ক্ষেত্র থাকে যে আশীর্বাদ করবে।
হুম।
আচ্ছা, রাখি বন্ধন, তাই তো?
হুম।
আবার ভাইফোঁটা, এই যে কটা কিছু কিছু একদম ছোটখাটো জিনিস বলছি আমি, এইগুলো জিনিসের একটা জিনিস লক্ষ্য করেছো কি যে প্রত্যেকটা মানুষকে কিন্তু ওই তুলসীর মালা পরতে হয়, কণ্ঠে ধারণ করতে হয়।
হুম। হুম।
কিসের জন্য পড়তে হয়?
আমার জানা নেই।
আমরা ভাই ফোটার দিন মালা পরলাম, আড়াই দিন পরে খুলতে হবে। কোথায় পেয়েছেন আড়াই দিন পরে খুলতে হবে? কোন শাস্ত্রে আছে কথা আড়াই দিন পরে খুলতে হবে? তুলসী মালাটা কণ্ঠে ধারণ করছে, তুলসী তো থাকে না, ওই কাট কাট থাকে, তাই বলে যে গলাতে লাগছে, ওর মনে লাগছে, গলায় লাগে না।
এবার ওটা যদি সোনার মালা হতো।
সেটা তো আলাদা বিষয়, সেটা রাজসিকের ক্ষেত্রে চলে গেল।
হুম।
এখনকার বড় বড় ভক্তরা আমি দেখেছি যে তারা কণ্ঠে তুলসী ধারণ করছে প্লাস সোনার মালা ধারণ করছে। কাকে ছোট কাকে বড় করছেন, এটাও একটা প্রশ্ন। আপনারা কাকে ছোট কাকে বড় করছেন? তাহলে দীক্ষা ব্যতীত জপ তপ দান ধ্যান যা কিছু করা হয় ইহ জগতে সনাতন শাস্ত্রের মধ্যে বিহিত যা কিছু আছে সব নিষ্ফল। এমনকি দীক্ষা ব্যতীত কেউ যদি বাড়িতে সন্ধ্যা দি দেয় সেটাও নিষ্ফল।
কোনো কাজ নেই।
না, শাস্ত্রে আমাদের প্রমাণ আছে, আমাদের অনেক প্রমাণ আছে। হ্যাঁ, বিধর্মী বা ইসলাম ধর্মে এই জিনিসগুলো হয়তো নেই, শরীয়তের ক্ষেত্রে নেই, মারফতের ক্ষেত্রে আছে, বা গুরুধারা যেটা ওদের ভিতরে নেই, আমাদের ভিতরে আছে। এটা আমাদের ভিতরে যেহেতু আছে সেটা তো নিতে হবে, সেটা করতে হবে তো। আর কতদিন, কতদিন এইভাবে চলে?
এইভাবে তো আমাদের সমাজটা পিছিয়ে পড়ছে।
আজকে আমাদের পিছিয়ে পড়ার একটাই কারণ, আমরা ছোট থেকে সৎ নিজেদের নিজেদের যে যা কিছু আছে সেইগুলো ধরে নিতে পারছি না, জানছি না। তার পেছনে কারণ আছে তো, ওই অর্থ। আচ্ছা, বিষয় বিষ বলা হয়, আর এটা কি জানেন আপনারা? তাহলে বিষয় বিষে কেউ যদি আসক্ত হয়ে পড়ে তবে তার মাতা পিতাই সব হবে আর সৎ কাজ করাই সব হবে, কৃষ্ণ ভক্তি হবে না।
ভুলে যেতে হবে কৃষ্ণ ভক্তি।
বিষয় দেয়ই তো সেই কারণে। এর আগে একটা, আমি এটা রেফারেন্স দিতে পারবো না, সেদিন একটা গ্রন্থে দেখছিলাম ভগবান কৃষ্ণ বলছে যে মহাদেব তুমি এক কাজ করো, আগম শাস্ত্র লেখো, তুমি তন্ত্র তন্ত্র প্রচার করো। তন্ত্রশাস্ত্র যেগুলো লেখা হচ্ছে, কি হচ্ছে দেখো, ওই লেখাগুলোতে শুধুমাত্র শিব ঠাকুরকে বড় করা হচ্ছে, তামসিক কথাবার্তাগুলো বড় করা হচ্ছে। কি কারণে বড় করছে সেটা বিষ্ণুরই, ভগবান কৃষ্ণেরই ইচ্ছায়। কি কারণে করা হচ্ছে? যে যাতে আমার দিকে সবাই না আসে।
যেন আমাকে কেউ।
হ্যাঁ, কারণ ভগবান কৃষ্ণ তার সে তো শতগুণের অধিকারী না, শতগুণের গ্রন্থাদি তো শতগুণের ওইগুলো, আর তামসিক গ্রন্থ আলাদা।
হুম। হুম।
আর ভগবান কৃষ্ণ তো হচ্ছে শতরজতম তিন গুণের ঊর্ধ্বে, তার ভিতরে তো তিনটে গুণ নেই, তারও ঊর্ধ্বে সৎচিত আনন্দ।
হুম।
তো দীক্ষা নেওয়াটা প্রত্যেকটা মানুষের অবশ্যই কর্তব্য। গুরু ছাড়া কৃষ্ণ ভজে সেই পাপী নরকে মজে। গুরু ছাড়া কৃষ্ণ ভজন হয় না। বিগ্রহ সেবা তো দূরের কথা, এখনকার প্রত্যেকটা মানুষের বাড়িতে গোপাল, প্রত্যেকটা ক্ষেত্রে পূজা আদি করতে চাইছে, নাইনটি পার্সেন্ট এখন হয়ে গেছে।
নাইনটি পার্সেন্ট।
কিন্তু তারা জানেও না যে দীক্ষা ব্যতীত কি গোপাল সেবা করব, এটা জানেই না। আবার অনেকে বলে যে অভিষেক ছাড়া গোপালের ভিতরে প্রাণ আসে না। কে কার প্রাণ প্রতিষ্ঠা করে?
এই টপিকে এর আগেও ভিডিও দেওয়া হয়েছে, সেখানে ডিটেলসে আলোচনা করা আছে, সেখানে গিয়েও তোমরা ভিডিওটি দেখে আসতে পারো।
হুম। এবার প্রাণ প্রতিষ্ঠার ক্ষেত্রটাই কিন্তু আলাদা, ওটা একটু আলাদা দিক। সেটা হচ্ছে উম যে নিত্য অব্যয়, যে হচ্ছে জাগরিত, সে যদি জাগর জাগরিত নাই থাকবে তাহলে দেহটাই তো থাকবে না, তাকে আবার কি প্রাণ প্রতিষ্ঠা করবে, কে করবে? যাক, যে ব্রাহ্মণ করবে, বৈষ্ণব করবে, ওকে তো প্রাণ যে দিয়েছে সে আবার তাকে প্রাণ কিভাবে দেয়? সাধারণ মানুষের ভিতরে মাথায় ঢোকে না। শুধুমাত্র অভিষেক করলেই তার প্রাণ, তার প্রাণ নয়, আপনাদের মনের যে পজিটিভ এনার্জি তার প্রতি সেটা আস্তে আস্তে বাইরে বেরোতে লাগে। এই যে মানত করার ক্ষেত্রটা, ওটাও এক পজিটিভ এনার্জি, আর কিছুই নয়। তো শুধুমাত্র দীক্ষার ক্ষেত্রে আজকে ভিডিওটা এখানে ছিল, তাই দীক্ষা নিয়েই কথাবার্তা কিছুটা বললাম। তো লাস্টে হয়তো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেওয়া হবে গোপাল সেবার কথাটা।
গোপাল সেবা ভিডিওটা।
আর আর একটা জিনিস হচ্ছে, দীক্ষা নেওয়াটা কতটা প্রযোজ্য সেক্ষেত্রে কোন কোন গ্রন্থের কি কি বলছে সেই রেফারেন্সগুলো দেওয়া হয়ে যাবে, আপনারা একটু দেখে নেবেন। হরে কৃষ্ণ।